হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে জানাই। তো এই ভিডিওটা না কিছুদিন আগের, তো শ্রাবণ মাসের লাস্ট শনিবার, তো আমাদের এখানে না পঞ্চানন পুজো হয়, তো ভিডিওটা সেদিনেরই। তো সকাল সকাল এই যে লুচি করছি, তো আমাদের এখানে সেদিনকে না ভাত খাওয়া হয় না, মানে পাড়ার কেউই খায় না। তো লুচি, আলুর দম, ছোলার ডাল বা ঘুগনি এই সমস্তই খাওয়া হয়। তো সেই মতন আমি সকালে রান্না করছি। আর আগের দিন রাত্রিবেলা তখন প্রায় বাজে সাড়ে দশটা, তখন বোন ফোন করে বলছে আমরা কিন্তু কালকে আসছি তোদের বাড়ি। আমি বললাম ঠিক আছে আয়। তো তার আগে আমি একবার বলছি জানিস তো আমাদের এখানে পঞ্চানন পুজো, তো আমি বলিনি যে সেদিনকে আমাদের কিন্তু ভাত খাওয়া হয় না। তো আমি বললাম ঠিক আছে তোরা আয়। তো দেখো এদিকে আমি রান্না করছি, বা রান্না করেছিলাম হলো লুচি, ঘুগনি আর আলুর দম আর সিমুই। তো এদিকে বর বেরিয়ে যায় বলে ওকে আমি এই যে ঘুগনিটা আগে হয়ে গেছিলো বলে ঘুগনি আর লুচিটা ওকে খেতে দিয়ে দেবো। তো ওকে দিয়ে দেবো, ও খেয়ে দিয়ে বেরিয়ে যায়। তো তারপরে যে বোনরাও চলে এসেছিলো, ওরা খুব তাড়াতাড়ি এসেছিলো প্রায় দশটার মধ্যে। তো ওদের ওরা এসে গেছিলো বলে ওদেরকেও খেতে দিয়ে দিয়েছিলাম। আর ও মিষ্টি, তারপর শাক আরও অনেক কিছু নিয়ে এসেছিলো। তারপর আমরাও একসাথে তিন বোনে মিলে টিফিনটাও সেরে নিয়ে যে আমি এসেছি সিমুইটা রান্না করতে। তো অনেক দিন পর না এই সরু সিমুইটা খাচ্ছি। আমাদের বেশিরভাগই সেই মোটা টাইপের যে সিমুইটা হয় ওটাই খাওয়া হয়। এই সিমুইটা আগে না বাবা নিয়ে আসতো, তো অনেক দিন পর খাচ্ছি। আর আমি সিমুই তারপর পায়েস যেটাই বলো বাতাসা দিয়ে বেশ ভালো লাগে, গুড়ের ফ্লেভারটা আসে তো সেই কারণে। তো আমার আগের ভিডিওটা যারা দেখেছো তারা দেখে থাকবে যে আমি কিন্তু পায়েস ও বাতাসা দিয়ে করেছিলাম। তো যাই হোক, এদিকে দেখো কাজবাজ সেরে এই দুপুরবেলা মিঠি আমাদের ঘরে এসেছে, তো ওর পেছনে লাগা হচ্ছিলো।
মুখটা দেখ।
ও এত খটখটি আর এত পাকা পাকা কথা বলে, তো ওকে রাগানো
সাত আর ছয় মধ্যে মেকে গেছে।
আমি আটের একটা
হচ্ছিল আমার বোন আর এদিকে বোনই তিনজনে মিলে কী যেন বলছিল, ঠিক এখন মনেও পড়ছে
মোটা করলো।
পড়াশোনা করেছিস?
না। তো দেখো ওকে ওর পেছনে লাগানো
হ্যাঁ করেছি।
তোর বাবাকে ফোন করেছিলিস?
লাগা হচ্ছে,
দশ বার ফোন করে
দশ বার ফোন করে কি বললি?
কী বলছিল কী জানে। তো ঘুরতে যাওয়ার কথা বলা হচ্ছিলো, ওকে বলা
মা বলেছে, হ্যাঁ আমি বলিনি।
তুই কি বললি? তুই জিজ্ঞেস
আরে আমি
হচ্ছিলো নেওয়া যাবে নেওয়া হবে না, তো সেই জন্য আরও খচে যাচ্ছিলো।
ওর বাবা তো কথাই বলতে পারছে না,
তো যাই হোক, এই করে দুপুরবেলাটা সময় কাটাচ্ছিলাম।
তাহলে কি হবে?
তো বোনদের সাথেও অনেক গল্প করছিলাম,
স্কুল ছুটি যাবে।
ভালো হবে, ঘুম পাবো।
তো বেশ ভালো লাগছিলো। অনেক দিন পর বোনরা এসেছে তো কত রকম কথা।
ঘুম আসে সাড়ে তিনটের সময় ওঠে, সাড়ে তিন থেকে সাড়ে চার চারটে অবধি পড়ে, সাড়ে চারটে অবধি, হ্যাঁ, তারপর স্কুলে যায় ও।
এরপর তো আমার এই বোনেরও বিয়ে হয়ে যাবে, জানি না কখন সময় পাবে, কিভাবে দেখা হবে বা এরকমভাবে হঠাৎ করে আসতেও পারবে কি না।
অনেক ভালো মেয়ে।
বিয়ের পর নিজের যার সংসারে সবাই ব্যস্ত হয়ে যায়। তো যাই হোক, সেই দিনটা এইভাবেই কাটিয়েছিলাম। তো এটা ছিল পরের দিনের ভিডিও, মানে রবিবার দিন। তো দেখো এদিকে আমি চিকেনটা রান্না করছি লাল লাল কষা কষা করে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো আমি যখন ভিডিওটা আর কি ভয়েস ওভার দিচ্ছি, তো আমার দেখেই যেন লোভ লাগছে।
তো এইরকম কষা চিকেন দিয়ে কিন্তু রুটি খেতে বেশ ভালো লাগে। আমার রুমালি রুটি বেশি ভালো লাগে। তো আমার বর না খুব ঘৃণা দেয় রুমালি রুটি, যেহেতু হাতের মধ্যে সেরকম ঘুরিয়ে ঘুরিয়ে করে না, সেই কারণে। তো যাই হোক, এদিকে দেখো আমি রান্না করছি, আর এদিকে দেখো ঘরের কি অবস্থা, কি করছে জানো, এই যে দুই বোন মিলে আমার ঘর পরিষ্কার করছে। তো আমি বললাম যে থাক না, ছেড়ে দে না, করতে হবে না। তো বোন বলছে যে না, সত্যি সত্যি কথা বলতে বাংকারটা না খুব নোংরাও হয়েছিল। আমার স্বভাব আছে যেইটা পারি সেটাই ছুঁড়ে ছুঁড়ে রেখে দিই, কিছু ফেলতে না মায়া লাগে। তো দেখো এইখানে দুনিয়ার বই খাতা ভর্তি। ও যখন আর কি জিওগ্রাফি পড়তো, তো সেই সময়কার বই খাতা এখনও পর্যন্ত এরকম রয়েছে। আর ওখানটা রেখে না পেছনটা ড্যাম মতনও হয়ে গেছে। তো যাই হোক, এদিকে বোন দেখো এখানে সব পরিষ্কার করছে। আর এই যে নাইটির মধ্যে যে বস্তা মতন টোপলা দেখছো, তো এর মধ্যে আছে হলো আমার যত পুরোনো নাইটি, ওর গেঞ্জি, এইগুলো প্রায় কতগুলো।
হ্যাঁ, কি পড়ছিস তুই? সপ্তমীর বিকেলে তুই এলি না, রং ভরা গোধূলিতে তোর নতুন চাদর, আর ভুল করে পাওয়া তোর সোহাগ ভরা। কেন সপ্তমীর বিকেলে তুই এলি না? জানিস রাস্তার ধারে তোর অপেক্ষায় দাঁড়িয়ে, জানিস একটা প্রদীপ জ্বেলেছিলাম তোর জন্য, কিন্তু সেই প্রদীপের শিখায় জ্বলল না। বাবা, জিদ্দা কিসব লিখেছে রে।
দেখি দেখি, নামা নামা।
জিদ্দা অনেক কবিতা লিখতো আগে।
দেখি।
শুনলে তোমরা আমার বরের লেখা কবিতা? ও কিন্তু আগে এরকম অনেক কবিতা লিখতো, আমার শাশুড়ি মাও বলেছে। আর আমিও না বেশ কয়েকটা কবিতা লিখেছিলাম, বাট এখন মনেও পড়ে না, আর সত্যি কথা বলতে আসেও না। ও আগে অনেক কবিতা লিখতো। তো দেখো এই যে সেই কবিতাটা যেটা বোন পড়ে শোনাচ্ছিল। তো যাই হোক, তাও অনেক কিছু বই টই পাচ্ছিলাম খুঁজে, তো দেখছিলাম, হাসছিলাম যে বাবা কত রকমের বই। দেখো না, এই একটা বই মেয়েদের অমর কাহিনী, বেশ ভালো ভালো মেয়েদের গল্প লেখা ছিল এই বইটাতে। বেশ মানে জিওগ্রাফির বই ছাড়াও, তারপর ম্যাপের বই, এগুলো ছাড়াও অনেক বই। তো মানে আমি ভেবছিলাম যে বিক্রি করে দেবো, আবার ফেলতেও না মায়া লাগছিলো যে এগুলো তো পুরোনো স্মৃতি, এইগুলো আর ফিরেও পাওয়া যাবে না। স্কুল লাইফটা তো সকলের কাছেই জীবনের বেস্ট একটা অধ্যায় বলা যেতে পারে। তো দেখো এইখানে এই যে বইগুলো সব পাচ্ছে, তো এইগুলো যেহেতু ওই জায়গাটা ইয়ে হয়ে যাচ্ছিলো বলে সব বস্তায় করে করে রেখে, যাই হোক ওরা গুছিয়ে দিয়েছিলো, সুন্দর করে গুছিয়ে দিয়েছে, আমার অনেকটা উপকার হয়েছে।
তোর সাথেই করবো, তোর সাথেই করবো।
তো তারপর দুপুরবেলা স্নান টান করেছি, করার পর খেতে খেতে প্রায় তিনটে বেজে গেছিলো। তারপর এই যে মিঠি এসছে, ওর সাথে আবার এখানে সব তেলানি মারছে, ওকে নিয়ে খুব মজা করছিল।
ধরবো, ধরে এখান থেকে এখানে, এখান থেকে এখানে ছুঁড়ে।
আর এত মিষ্টি একটা মেয়ে, খুব মিশুকে মেয়ে একজন, ওকে সবাই ভীষণ ভালোবাসে।
মিটি আর আমরা ছাদে বল গোল গোল করে ঘুরি না, মিটিকে ধরে এরকম করে ঘুরিয়ে দিই।
আর এই যে এত খটখট করে না, এই একটা ব্যাপার। তারপর রাত্রিবেলা আর সেরকম কিছু রান্না হয়নি, চিকেন তো ছিলই।
কোথায়?
আর এদিকে বনি বললো যে ঠিক আছে, ভাত আলু ভাতে করেছিলাম, আর যে বনি বললো ঠিক আছে দে ডিমের অমলেটটা আমিই করি। তো দেখো এখানে ও ডিমের অমলেট করতে বসেছে।
ও এমন না, ও ডিমের অমলেট পাস্তা খুব ভালো বানায়, চাউমিন ভীষণ ভালো বানায়। তো ও বললো যে দে আমি করে দিই। তো দেখো ও এখানে করতে এসছে, আমি বললাম যে দে তোর একটা ভিডিও করে দিই, তুই এসে দিদির বাড়ি এসে কাজ করছিস, তো সেই রকমই আর কি। তো যাই হোক সময়গুলো না ভীষণ ভালো কাটিয়েছিলাম। তো তারপর খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বিকালবেলা আমার বর চলে এসেছিলো, বললো চলো যে একটু ঘুরে আসি, খাওয়া দাওয়া করে আসি। তো দেখো চারজনে রেডি হয়ে বেরিয়ে গেছি। তো আমরা স্টেশনে ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তো ওখান থেকে আমরা বাটায় নেমেছিলাম, দিয়ে ওখান ট্রেনে করে এসেছি না, অনেকটা হেঁটে হেঁটে আসতে হয়েছে। দিয়ে দেখো বাটা মোড়ের ওখান থেকে চানা খেয়ে চানা কিনলাম, চানা খেয়ে দিয়ে তারপর আমি গেছিলাম একটু মার্কেটে, গিয়ে আমার সেলাইয়ের কিছু জিনিস কেনার ছিল, তো ওগুলো কিনলাম। কিনে টিনে তারপর এই যে বাটার যে সামনে ওই ক্যালকাটা রিভার বলে লেখা যে ওই ইয়েটা থাকে না উপরে, তো ওইখানটাই যে পেছনে লেখা রয়েছে, তো ওখানটা বসেছিলাম। তা বোন বললো চ যে একটু কেক কিনে নিয়ে আসি। তো ওখান থেকে মিও আমরে এসেছিলাম, এসে যে কেক নিচ্ছিলাম। আমার কেক খেতে দারুণ লাগে, আর একমাত্র মিও আমার ছাড়া আমার কোনো দোকানের কেক ভালো লাগে না। তো ওখান থেকে নিয়ে এই যে বাটা যে মাঠটা ছিল ওখানেই বসে বসে খাচ্ছিলাম। তো দু রকমের কেক এনেছিলাম, আর বনি নিয়ে এসেছিলো হটডগ। বিশেষ করে ওই ওই হটডগ পিৎজা টিজা পাস ধুর বলো না ওই স্যান্ডউইচ প্যাটিস এইসব না আমার খুব একটা পছন্দ না, কেকটাই ভালো লাগে। তো যাই হোক ওখানে বসে বসে খাচ্ছিলাম, খেয়ে দিয়ে নটার দিক করে তারপর বেরিয়েছিলাম খেতে। তো এখানে বসে অনেক রকম গল্প হচ্ছিলো। আর না আমি ভাবছিলাম যে এরকম দিনগুলো আর কখনো পাবো কি না, যেহেতু বোনেরও বিয়ে হয়ে যাবে, চাইলেও হট করে আসতে পারবে না, আর এরপর থেকে বাড়িতে গেলেও বোনকে দেখতে পাবো না। সত্যি বলছি ভীষণ মন খারাপ লাগছিলো। তো তারপর যাই আমরা চলে এসেছিলাম খাবার খেতে। তো আমরা নিয়েছিলাম বাটার নান, চিলি চিকেন, আর নিয়েছিলাম বিরিয়ানি, আর তার আগে স্টার্টারে নিয়েছিলাম হলো ফিশ ফিঙ্গার। তো দেখো এদিকে আমাদের খাবারগুলো দিয়ে গেছে। আর এই যে দোকানে বাটার এখানে যে আহারে বলে যে দোকানটা আছে, যারা যাও তো অনেকেই চিনবে, যারা যাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও চেনো কি না, যদি আমাদের বাটা থেকে কেউ দিয়ে দেখে থাকো আমার ভিডিওটা। তো ওখান দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে এসেছিলাম এখানে ইলিশের মার্কেটে। দেখেছো ইলিশগুলো, দেখেই যেন মনে হচ্ছে সব নিয়ে চলে আসি। এখানে ইলিশের দামটাও না খুব কম আছে, মানে অন্য জায়গায় যেমন যেই ইলিশগুলো বারোশো টাকা এগারোশো টাকা, এখানে ধরো নশো টাকা আটশো টাকা এরকম। কি বড় বড় ইলিশ ছিল, পেটে ডিম ভরা, দারুণ লাগছিল। তো আমরা নিইনি, জাস্ট বোনদের দেখাতে নিয়ে এসেছিলাম। এবার আমি তো মাঝে মাঝেই যাই ওখানে, তো ওখানে ঘুরে তারপরে এসেছিলাম ট্রেনের জন্য। তো এখান থেকে ট্রেন ধরে বলে ওয়েট করছি, তো ফাইনালি আমাদের ট্রেন এসে গেছে। অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে নটা হয়ে গেছিলো ওখান থেকে বেরিয়ে আসতে আসতে। তো তারপরে বাড়ির জন্য না সেরকম কিছু খাবারও আনা হয়নি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, ওরা ততক্ষণে খাওয়া হয়ে গেছে, সে কারণে ওদের জন্য আর কিছু আনা হয়নি। তো দেখো আমাদের ট্রেন চলে এসেছে, এবার ট্রেনে উঠে পড়বো।
যাই হোক, সময়গুলো বেশ ভালো কাটিয়েছিলাম। তো বোনকে বলছিলাম যে আমার একটা ভিডিও বানিয়ে দে, তো দেখো এখানেও আমার একটা ভিডিও স্লো মোশনে বানিয়ে দিচ্ছিল। যাই হোক, সময়টা বেশ ভালো কাটিয়েছিলাম তিন দিন। তো ভিডিওটা বেশ কিছুদিন আগেকারই, মানে প্রায় চার পাঁচ দিন আগের। তো ভিডিওটা রেডি করা হয়নি, কদিন ধরে বড্ড লেট খাচ্ছিলাম, কী আর করা যাবে। তো দেখো এই করে করে আর কি সময়টা কাটালাম। তো তারপর দিনই তিন দিন ওরা ছিল, তো একদিন তো ওদের জোর করে রাখা হয়েছিল, এই করেই সময়টা কাটিয়েছিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকে আর একটা লাইক করে দিও। Bye bye.